সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ছোট্ট ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 2025 সালের নতুন বছরের বড় ব্রড মাছ থেকে উৎপাদিত অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা সম্পর্কে। যারা নতুন বছরের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে আগ্রহী, নতুন চাষি বা পুরাতন চাষি, যারা পাঙ্গাস মাছের পোনা চাষ করতে আগ্রহী, আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের ভিতরে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আপনি চাইলে আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে দু চারটা হ্যাচারি ঘুরে যে হ্যাচারির মাছ ভালো সেই হ্যাচারির মাছ সংগ্রহ করতে পারবেন। তবে হ্যাঁ, আপনি যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করেন না কেন, অবশ্যই মাথার মাছগুলো বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত এক গ্রেডের মাছের পোনাগুলো সংগ্রহ করতে হবে। দেখেন মাছের কিছু ছোট বড় বা 17-20-এর মধ্যে মাছ আছে, দেখেন কত ছোট বড়। যখন আমরা মাছ দিব, আমরা মাছগুলোরে ছাঁকনি দেওয়া ছেঁকে মাছগুলো গ্রেডিং করে ছোট মাছগুলো বের হয়ে যায়, মাথার মাছগুলো ছাঁকনির মধ্যে থাকে। এই মাছগুলো আমরা অনলাইনের মাধ্যমে বিক্রি করি। আপনি চাইলে এসেও মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। একটু যাচাই বাছাই করে যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করবেন, একটু যাচাই বাছাই করে তারপরে মাছের পোনাগুলো সংগ্রহ করবেন। এখন মূলত বিষয় হলো যে এখন প্রতারকের একটু চত্বর বেশি হয়ে গেছে। মাছের পোনা সংগ্রহ করার সময় একটু ভালোভাবে বুঝে শুনে বা বায়না দিবেন, একটু বুঝে শুনে তারপরে মাছের পোনা সংগ্রহ করবেন। পরিচিত লোকের মাধ্যমে মাছের পোনা সংগ্রহ করাটাই সবথেকে বেটার। আরেকটা হলো যে আমরা সরাসরি এসে যদি মাছের পোনা সংগ্রহ করেন তাও ভালো। অনলাইনের জগতে মাছের পোনা সংগ্রহ করতে হলে আগে কে হ্যাচারির মালিক, কে ইউটিউবার বা কি, এই বিষয়গুলো আগে জানবেন। জেনে শুনে বুঝে শুনে তারপরে মাছের অর্ডার দিবেন, তাহলে মাছের পোনা সংগ্রহ করার সময় ঠকবেন না। আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।